আসসালামু আলাইকুম। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ভিডিওতে স্বাগতম। আজকে Notre Dame college এর নির্বাচনী পরীক্ষায় তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে আসা পঁচিশটি এমসিকিউ আমরা সলভ করব। ভিডিওতে তোমাদের সাথে আছি আমি Shomon sir, আইসিটি টাইমের পক্ষ থেকে। প্রথম প্রশ্নে বলা হচ্ছে, ওপেনিং ট্যাগ থেকে ক্লোজিং ট্যাগ পর্যন্ত সকল কিছুকে কি বলে? ওপেনিং ট্যাগ থেকে ক্লোজিং ট্যাগ পর্যন্ত সব কিছুকে বলা হয় এলিমেন্ট। তাহলে অপশন ক ভুল। কেন ভুল? কারণ ওপেনিং ট্যাগে শুধুমাত্র অ্যাট্রিবিউট থাকে, ক্লোজিং ট্যাগে বা দুই ট্যাগের মধ্যবর্তী অংশে অ্যাট্রিবিউট থাকে না, তাই এটি ভুল। ওপেনিং ট্যাগ থেকে শুরু করে ক্লোজিং ট্যাগ পর্যন্ত সবগুলোকে ট্যাগ বলে না, তাই এটিও ভুল। সাধারণত ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগের মধ্যে যা থাকে তা হচ্ছে কন্টেন্ট। তাহলে এলিমেন্ট হতে গেলে কি লাগবে? এলিমেন্ট হতে গেলে ওপেনিং ট্যাগ লাগবে, তারপর কন্টেন্ট লাগবে, তারপর ক্লোজিং ট্যাগ লাগবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে এলিমেন্ট। ওপেনিং ট্যাগ থেকে ক্লোজিং ট্যাগ পর্যন্ত সকল কিছুকে এলিমেন্ট বলে। দুই নং প্রশ্নে বলা হচ্ছে, অ্যাঙ্কর ট্যাগটিতে ডিফল্ট কোন কালারে প্রদর্শিত হয়? অ্যাঙ্কর ট্যাগের সাহায্যে মূলত লিঙ্ক তৈরি করা হয়। অ্যাঙ্কর ট্যাগটি হচ্ছে এরকম, অ্যাঙ্কর ট্যাগ শুরু, অ্যাঙ্কর ট্যাগ শেষ, এর মধ্যে যে লেখাটি থাকবে এর কালারটা হবে বাই ডিফল্ট ব্লু। তাহলে অ্যাঙ্কর ট্যাগটিতে ডিফল্ট কোন কালার প্রদর্শিত হয়, এর অর্থ হচ্ছে দুই অ্যাঙ্কর ট্যাগের মধ্যখানে যে লেখাটি থাকবে, যে লেখাটিতে ক্লিক করলে অন্য একটি লিঙ্ক ওপেন হবে, সেই লেখাটি স্ক্রিনে ব্লু রঙে প্রদর্শিত হয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমার গ। নিচের কোনটি হাইপার লিঙ্কের গঠন? এখানে অ্যাঙ্কর ট্যাগ শুরু, এটা হচ্ছে ওপেনিং অ্যাঙ্কর ট্যাগ, এটি হচ্ছে closing anchor tag. Opening anchor ট্যাগের এইচআরইএফ এর ভ্যালু হবে একটা ইউআরএল, বাট এখানে দিয়ে রাখছে ডব্লিউ ডব্লিউ ডব্লিউ, যা সম্পূর্ণ ইউআরএল নয়, তাই ক ভুল। অপশন খতে এইচআরইএফ এর ভ্যালু দেওয়া আছে ইউআরএল এবং অ্যাঙ্কর ট্যাগ এখানে শেষ হয়েছে। যেহেতু এখানে সিনট্যাক্স অনুযায়ী দুই অ্যাঙ্কর ট্যাগের মধ্যে কোনো একটা কন্টেন্ট থাকবে এবং এইচআরইএফ এর ভ্যালু হবে ইউআরএল, তাই এটি সঠিক। এখানে এইচআরইএফ এর ভ্যালু হিসাবে W W W dot U R L লেখা আছে। ইউআরএল সম্পূর্ণ একটা বিষয়, আর ডব্লিউ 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 ডট লিখে যদি x Y Z dot com থাকতো তাহলে এটি ঠিক হতো। এখানে ডব্লিউ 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 লিখছে আর কোনো কিছু লেখা নাই, তাই এটি ইনকমপ্লিট। আবার ডব্লিউ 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 এর পরে ইউআরএল হয় না, সাধারণত ইউআরএল এর একটা অংশ হচ্ছে ডব্লিউ ডব্লিউ ডব্লিউ, তাই এটি ভুল। তাহলে অপশন গ ভুল। অপশন ঘতে বলা হচ্ছে W W W link text, না ডব্লিউ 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 পরে একটা ডট থাকবে, তারপর ডট দিয়ে ডোমেনের নেচার থাকবে, এরকম কোনো কিছু এখানে নাই, তাই এটিও ভুল। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমার খ। চার নং প্রশ্নে বলা হচ্ছে সার্ভার ও ক্লায়েন্ট কম্পিউটারের মধ্যে ডাটা আদান প্রদান করা হয় কোনটির মাধ্যমে? সার্ভার এবং ক্লায়েন্টের মধ্যে ডাটা আদান প্রদান করা হয় প্রোটোকলের মাধ্যমে।
আর এখানে প্রোটোকল আছে শুধু একটি, ঘ, H T T P, hyper text transfer protocol. তাহলে সঠিক উত্তর হবে ঘ। তাহলে আইপি অ্যাড্রেস কেন হবে না? আইপি অ্যাড্রেস না হওয়ার কারণ হলো ইন্টারনেটের সাথে কানেক্টেড প্রত্যেকটি ডিভাইসের যে কমন লজিক্যাল অ্যাড্রেসটি থাকে সেটি হচ্ছে আইপি অ্যাড্রেস, যা ব্যবহার করে ডাটা আদান প্রদান হয় না। সার্চ ইঞ্জিন ভুল, কারণ হচ্ছে ইউজার কোনো তথ্যকে খুঁজে পেতে সার্চ ইঞ্জিন ব্যবহার করে, সার্ভার থেকে ক্লায়েন্ট বা ক্লায়েন্ট থেকে সার্ভারের ডাটা আদান প্রদানের জন্য সার্চ ইঞ্জিন ব্যবহার হয় না। এইচটিএমএল একটি ল্যাঙ্গুয়েজ, মার্কআপ ল্যাঙ্গুয়েজ, তাই এটিও ভুল। সঠিক উত্তর ঘ। পাঁচ নং প্রশ্নে বলা হচ্ছে সি ভাষায় কোনটি সঠিক নয়? সি ভাষায় ক সঠিক, প্লাস প্লাস ইনক্রিমেন্ট অপারেটর, খ সঠিক, রাইট শিফট অপারেটর, গ ভুল, কারণ সি ভাষায় স্টার স্টার কোনো অপারেটর নেই। ঘ সঠিক, এটি হচ্ছে সিঙ্গেল লাইন কমেন্ট করার জন্য ব্যবহৃত হয়, তাই সঠিক উত্তর হচ্ছে গ, এটি সঠিক নয়, বাকি তিনটেই সঠিক। ছয় নম্বর প্রশ্নে বলা হচ্ছে সেভেন বি কে বাইনারিতে প্রকাশ করলে সংখ্যাটি হবে, বি থাকার কারণে এই সংখ্যাটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা, ভিত্তি উল্লেখ না থাকলেও কোনো প্রবলেম নেই। হেক্সার সাথে বাইনারির সম্পর্ক হচ্ছে চার বিটের। তাহলে আমরা যদি সেভেন বি লিখি, আমরা জানি বি এর সমতুল্য মান হচ্ছে এগারো, তাহলে এগারোর মান হবে বা বি এর সমতুল্য মান হবে আটে দুই দশ, দশ আর একে এগারো, ওয়ান জিরো ওয়ান ওয়ান। সেভেনের সমতুল্য মান হবে zero one one one, zero one one one. তাহলে আমার অ্যান্সার হচ্ছে zero one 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 zero one one, but কোনো অপশনের শুরুতে জিরো নাই, তাহলে আমি জিরোটাকে বাদ দিচ্ছি। এখন অ্যান্সার চেক করব হচ্ছে কিনা, one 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 zero one one, তাহলে one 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 zero one one, এটি সঠিক। সাত নম্বর প্রশ্নে বলা হচ্ছে, একটু সংখ্যা দেয়া আছে, বলা হচ্ছে সংখ্যাটিতে দুই অঙ্কটির স্থানীয় মান কত। তাহলে সংখ্যাটিতে দুই অঙ্কের স্থানীয় মান, দুই অঙ্কের এই হচ্ছে দুই অঙ্ক। আমরা যদি তার অবস্থান দেখি, অবস্থান হচ্ছে জিরো ওয়ান টু। আমরা জানি যে ভিত্তির উপর অবস্থান বসালে স্থানীয় মান বের হয়ে যায়, তাহলে ভিত্তি হচ্ছে আমার ষোলো, এ দুইয়ের অবস্থান হচ্ছে দুই, ষোলো স্কোয়ার মানে হচ্ছে দুইশো ছাপ্পান্ন, তাহলে দুই অঙ্কটির স্থানীয় মান হবে দুইশো ছাপ্পান্ন। আট নম্বর প্রশ্ন বলা হচ্ছে টু সেভেন ওয়ান সংখ্যাটি অক্টালে আছে, বলছে এত এর সমকক্ষ হেক্সাডেসিমাল সংখ্যা কোনটি? তাহলে যেহেতু সংখ্যাটি অক্টালে আছে এবং হেক্সা রূপান্তর করতে হবে, অক্টাল থেকে হেক্সা দেওয়ার সরাসরি কোনো ওয়ে নাই, তাই আমি অক্টালকে আগে বাইনারিতে রূপান্তর করব, তারপর বাইনারিকে আমি হেক্সাডেসিমালে রূপান্তর করব।
অক্টালকে বাইনারিতে রূপান্তর করতে তিন বিট ব্যবহার করব, বাইনারিকে হেক্সা রূপান্তর করতে চার বিট ব্যবহার করব, কারণ অক্টালের সাথে বাইনারির সম্পর্ক তিন বিটের এবং বাইনারির সাথে হেক্সার সম্পর্ক চার বিটের। তাহলে টু সেভেন ওয়ান, এখানে ওয়ান এর সমতুল্য মান হবে zero zero one zero zero one, সেভেনের সমতুল্য মান হবে ওয়ান ওয়ান ওয়ান, টু এর সমতুল্য মান হবে জিরো ওয়ান জিরো। তিন বিট করে বাইনারিতে আসলাম, এখন আমি চার বিট করে হেক্সায় যাব, তাই চারটা করে ধরতেছি। One two four eight one zero zero one, এটি হচ্ছে নয়ের সমতুল্য মান, আর নয় আছে শুধুমাত্র এখানেই, তাই এটি সঠিক উত্তর, আর চেক করার দরকার নেই। তারপরেও যদি আমরা বাকি অংশটুকু করি, ওয়ান জিরো ওয়ান ওয়ান, আট দুই দশ, দশের এক এগারো, এগারোর সমতুল্য মান হচ্ছে বি এবং চারটা জিরোর সমতুল্য মান হচ্ছে জিরো, তাহলে সঠিক উত্তর হচ্ছে আমার বি নাইন, অপশন খ সঠিক। নিচের চিত্রটি লক্ষ্য করো এবং নয় নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটি ট্রি টপোলজি দেয়া আছে, বলা হচ্ছে যদি দুই ও সাত নং নোড নষ্ট হয় তাহলে কোন নোডগুলোর মধ্যে নেটওয়ার্ক সচল থাকবে। সাত নং একটি কম্পিউটার বা একটি নোড, এটি নষ্ট হলে শুধুমাত্র সেই সংযোগ বিচ্ছিন্ন থাকবে বা সে ডাটা রিসিভ করতে পারবে না। কিন্তু যদি দুই নং নষ্ট হয়ে যায় তাহলে দুইয়ের কারণে চার এবং পাঁচ বিচ্ছিন্ন হয়ে যাবে। তাহলে দুই চার পাঁচ, এটা যদি এটি নষ্ট থাকবে, এদিক থেকে সাত নষ্ট, এখানে দুই নষ্ট হওয়ার কারণে চার আর পাঁচ অটোমেটিক সে ডাটা কমিউনিকেট করতে পারবে না। তাহলে সচল থাকবে হচ্ছে এক, তিন এবং ছয়ের মধ্যে। সঠিক উত্তর হচ্ছে ক, এক, তিন এবং ছয়। দশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে অ্যাকচুয়েটর ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে? অ্যাকচুয়েটর হচ্ছে রোবটের সেসব অঙ্গ প্রত্যঙ্গ যা নড়াচড়া করে, তাহলে ব্যাপারটি হচ্ছে রোবোটিক্স। অ্যাকচুয়েটর ব্যবহার করা হয় রোবোটিক্সে। এগারো নম্বর প্রশ্নে বলা হচ্ছে নিচের কোন রোগের চিকিৎসায় ক্রায়োসার্জারি ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে চর্মরোগ। চর্মরোগের চিকিৎসায় ক্রায়োসার্জারি ব্যবহৃত হয়। বারো নম্বর প্রশ্নে বলা হচ্ছে বায়োমেট্রিক্সে মানুষের আচরণগত বৈশিষ্ট্য, যেহেতু এটি বহুপদী বহু নির্বাচনী তাহলে কমপক্ষে দুইটা আনসার হবে। তাহলে আচরণগত বৈশিষ্ট্য কমপক্ষে দুইটা থাকবে, তাহলে শারীরিক বৈশিষ্ট্য থাকবে একটি, সেটি হচ্ছে ডিএনএ। ডিএনএ হচ্ছে কোনো ব্যক্তির বা মানুষের গাঠনিক বৈশিষ্ট্য, তাই এটি আচরণগত না, তাহলে আচরণগত হলো ভয়েস এবং সিগনেচার। সঠিক উত্তর হচ্ছে এক ও তিন, অপশন খ সঠিক। এক ন্যানোভাগের এক ভাগ সমান একশত কোটি, সঠিক উত্তর ক। চোদ্দ নম্বর প্রশ্নে বলা হচ্ছে ডেটা ট্রান্সমিশন বিরতি সর্বনিম্ন সময় হয় কোথায়? সঠিক উত্তর হবে আইসোক্রোনাসে। আইসোক্রোনাস ডেটা ট্রান্সমিশনে ডেটা প্যাকেটগুলোর মধ্যে গ্যাপ থাকে হচ্ছে প্রায় শূন্য সেকেন্ড। তাহলে সর্বনিম্ন বিরতির সময়টা হচ্ছে আইসোক্রোনাসে ব্যবহার করা হয়। এটি ব্যবহার করা হয় লাইভ স্ট্রিমিং এর জন্য, তাই এখানে প্যাকেটগুলোর মধ্যবর্তী সময় প্রায় শূন্য সেকেন্ডের কাছে রাখা হয়। পনেরো নম্বর প্রশ্ন বলা হচ্ছে রেডিও ও টেলিভিশন সম্প্রচার কোন ধরনের ডেটা কমিউনিকেশন মোড? রেডিও এবং টেলিভিশন হচ্ছে একমুখী, অর্থাৎ আমরা শুধু সেগুলো থেকে তথ্য পাই, আমরা তথ্য পাঠাতে পারি না, তাই এটি সিমপ্লেক্সের উদাহরণ। সিমপ্লেক্স আছে অপশন কতে এবং ঘতে, বাট রেডিও টেলিভিশনের খবর বা তথ্য শুধুমাত্র কোনো একজন ব্যক্তি বা কিছু সংখ্যক ব্যক্তির জন্য না, সবার জন্য, তাই এটি হবে ব্রডকাস্ট। তাই সঠিক উত্তর হচ্ছে ঘ। ষোলো নম্বর প্রশ্নে বলা হচ্ছে লজিক সার্কিটের আউটপুট হবে, এটি একটি নর গেট, তাই এর আউটপুট হবে এ অর বি not. যদি এটি আবার নর গেটের মধ্যে ঢোকে যেখানে একই ইনপুট দুইবার আছে, সেক্ষেত্রে আউটপুট হয়ে যাবে A or B double not. এক জোড়া নট যদি বাদ যায় তাহলে অ্যান্সার হবে এ অর বি। সঠিক উত্তর হচ্ছে ক, এ অর বি। সতেরো নম্বর প্রশ্ন বলা হচ্ছে সার্কিটের আউটপুট ওয়ান হবে যখন। আমরা ষোলো নম্বর প্রশ্ন দেখলাম যে টোটাল সার্কিটটি একটি অর গেট রূপে আচরণ করে। আবার আমরা জানি অরের বেলায় কমপক্ষে একটি ইনপুট যদি ওয়ান হয় তাহলে আউটপুট হবে ওয়ান। এখানে একটি ইনপুট ওয়ান নাই, এ এর মানও জিরো, বি এর মানও জিরো, তাহলে আউটপুট ওয়ান হবে না। যেহেতু আউটপুট ওয়ান জানতে চাওয়া হয়েছে তাহলে আমাকে একটা ওয়ান খুঁজতে হবে, কমপক্ষে একটা ওয়ান। এখানে কমপক্ষে একটা ওয়ান আছে, সেক্ষেত্রে আউটপুট ওয়ান হবে, তাই দুই সঠিক। এখানেও ওয়ান আছে, তাই এখানেও আউটপুট ওয়ান হবে, তাই তিনও সঠিক। তাহলে সঠিক উত্তর হচ্ছে দুই ও তিন। কোন প্রজন্মের মোবাইলে প্যাকেট সুইচিং পদ্ধতিতে ডাটা ট্রান্সমিশন হয়? সঠিক উত্তর হবে তিন। তৃতীয় প্রজন্মের মোবাইলে প্যাকেট সুইচিং পদ্ধতিতে ডাটা ট্রান্সমিশন হয়। উনিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে নিচের কোন ডিভাইসটিতে ডেটা ফিল্টারিং সম্ভব? নিচের যে কয়েকটা ডিভাইস দেয়া আছে তার মধ্যে হাব ডাটা ফিল্টার করে না, মডেম মডুলেট এবং ডিমডুলেট করে, সে ফিল্টার করে না। রিপিটার সিগন্যালকে রিপিট করে স্ট্রেংথ বাড়িয়ে, তাহলে সঠিক উত্তর হবে সুইচ। সুইচে ডাটা ফিল্টারিং সম্ভব। বিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে থার্টি সেভেনের বাইনারি মান কত?
তাহলে আমি আগে থার্টি সেভেনের বাইনারি মান বের করি, one two four eight sixteen thirty two thirty two এবং ফাইভ, এই হচ্ছে থার্টি সেভেন। তাহলে থার্টি সেভেনের বাইনারি হচ্ছে one double zero one zero one, one double zero one zero one, one double zero one zero one, one zero এটি ভুল, ওয়ান জিরো এটি ভুল। তাহলে এখানে দুইটার মধ্যে কোনটা সঠিক? যদি আমরা এই ভগ্নাংশটুকুর কাজ করি তাহলে পয়েন্ট ওয়ান টু ফাইভকে যদি আমরা দুই দ্বারা গুণ দিই তাহলে গুণফল হবে zero point two five zero. এখানে জিরোটি হচ্ছে এই জিরো, এখানে জিরো নাই, তাই এটি ভুল এবং এটি সঠিক, অপশন খ সঠিক। বাকি অংশটুকুর কাজ আর করতে হলো না, কারণ হচ্ছে আমি তো সঠিক উত্তর পেয়ে গেছি। তাও যদি এক্সাক্ট বের করতে চাই এটাকে আবার দুই দ্বারা গুণ দিব, দুশো পঞ্চাশ দুগুণ হবে পাঁচশো, তাহলে শূন্য দশমিক ফাইভ জিরো জিরো, এখানে শূন্য, এটি হচ্ছে শূন্য। যদি আমরা আবার দুই দ্বারা গুণ করি পাঁচশো দুগুণ হবে এক হাজার, এখানে এক হচ্ছে এক। তাহলে এতটুকু করার দরকার নেই, আমি তো প্রথম জিরো দিয়ে বুঝতে পারছি যে আমার সঠিক উত্তর হচ্ছে খ। একুশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে রেজিস্টারে সংরক্ষিত যে সংখ্যাটি এখানে দেয়া আছে এর ডেসিমেল মান কত? যেহেতু দুইয়ের পরিপূরক, তাছাড়া আবার বলা হচ্ছে রেজিস্টারে সংরক্ষিত, তাহলে যে সংখ্যাটি এখানে দেয়া আছে one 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 zero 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 one, এখানে সাইন বিট ওয়ান থাকার কারণে চিহ্ন মাইনাস হবে, আমরা সেটা বুঝছি, কিন্তু মাইনাস কত, চোদ্দ পনেরো ষোলো সতেরো, সেটা আমরা বের করব। সেজন্যে আমার এটাকে একের পরিপূরক করতে হবে। তাহলে একের পরিপূরক যদি করি মানটা হবে শূন্য, শূন্যের পরিপূরক ওয়ান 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 শূন্য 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 শূন্য। আমরা এখানে একের পরিপূরক বা ওয়ান এস কমপ্লিমেন্ট করলাম। তার সাথে যদি এক যোগ করি তাহলে শূন্যের সাথে এক যোগ করলে হচ্ছে এক, এক বসে যাবে, এক বসে যাবে, এক বসে যাবে, শূন্য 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 শূন্য। আমরা এখানে করলাম টু এস কমপ্লিমেন্ট। এখন দেখতে পাচ্ছি এখানে সাইন বিট জিরো আছে, তাহলে চিহ্ন হবে প্লাস, আর এটা হচ্ছে পনেরোর বাইনারি। বোঝার জন্য ওয়ান টু ফোর এইট বসাই, দেখতেছি যে সবগুলোর উপরে ওয়ান আছে, তাহলে সবগুলো যোগ করলে যোগফল হচ্ছে পনেরো, তাহলে প্লাস পনেরো। তাহলে একের পরিপূরক করে দুইয়ের পরিপূরক করার পর যখন দেখলাম যে এই বাইনারিটির মান হচ্ছে প্লাস পনেরো, তাহলে এই বাইনারিটির মান ছিল মাইনাস পনেরো। সঠিক উত্তর হবে খ। বাইশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে দুটি ইনপুটের মান শূন্য হলে আউটপুট এক হয় কোন গেটে? তাহলে এখানে এক্সর, নর এবং এক্স নর এই তিনটের মধ্যে যে কোনো দুটি সঠিক উত্তর হবে। তার মধ্যে আমরা জানি এক্সরের মান যদি ওয়ান হয় সেক্ষেত্রে আউটপুটে বিজোড় সংখ্যক ওয়ান থাকতে হয়। যেমন আমি যদি একটু বুঝিয়ে বলি, এ বি, আমি যদি এ আর বি কে এক্সর করি তাহলে দেখো তো বিজোড় সংখ্যক ওয়ান থাকে আছে এখানে একটা ওয়ান, তাই আউটপুট ওয়ান হয় এক জোড়ে। বিজোড় সংখ্যক ওয়ান থাকলে একটা ওয়ান, আউটপুট এক জোড়ে ওয়ান হচ্ছে। বিজোড় সংখ্যক ওয়ান নাই তাই জিরো, বিজোড় সংখ্যক ওয়ান নাই তাই জিরো। তাহলে এক জোড়ের বেলায় ইনপুট দুটির মান শূন্য হলে আউটপুট ওয়ান হচ্ছে না, তাহলে এক জোড় বাদ, তাহলে বাকি দুটো সঠিক উত্তর। যেহেতু দুটি অপশন করে সঠিক অন্তত, এবং তাহলে একটি ভুল হবে এবং এটি সেটি ভুলটি, তাহলে সঠিক উত্তর হচ্ছে এই দুটি, তাহলে সঠিক উত্তর হচ্ছে দুই ও তিন, অপশন গ সঠিক। বলা হচ্ছে উদ্দীপকটি পড়ো এবং তেইশ ও চব্বিশ নং প্রশ্নের উত্তর দাও। তেইশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে আইসিটি লেখাটি কতবার প্রদর্শিত হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি লুপটি এক থেকে শুরু হয়ে প্রতিবারে দুই করে বেড়ে নয় পর্যন্ত গুনবে, বা দশের কম নয় পর্যন্ত গুনবে। তাহলে একের পরে যদি দুই বাড়ে সেটি হবে থ্রি, তারপরে দুই বাড়লে ফাইভ, সেভেন, নাইন। কিন্তু আমরা লুপের ভিতরে দেখতে পাচ্ছি একটি কন্ডিশন দেওয়া আছে যে সি এর মান যখনই ফাইভ হবে তখনই লুপটি ব্রেক করবে। তাহলে সি এর মান যখন ওয়ান তখন আইসিটি প্রিন্ট হবে। সি এর মান যেহেতু ওয়ান, সে শর্ত কাজ করে নাই, তাহলে ব্রেক হবে না। তারপর উপরে গিয়ে সি এর মান দুই বাড়বে, তখন থ্রি হবে। থ্রি এর জন্য প্রিন্ট হবে, থ্রি পাঁচের সমান না, তাই ব্রেক কাজ করবে না। তারপর আবার উপরে যাবে, গিয়ে সি এর মান আরো বেড়ে ফাইভ হবে, ভিতরে আসবে ফাইভ প্রিন্ট করবে, অর্থাৎ আইসিটি প্রিন্ট করবে। তাহলে একের জন্য, তিনের জন্য, পাঁচের জন্য প্রিন্ট করলো। তারপর যখন দেখলো সি এর মান ফাইভ, ফাইভ ফাইভ এর সমান, শর্ত মানলো, তাহলে এখন ব্রেক স্টেটমেন্ট কাজ করবে না এবং লুপ অংশটি বন্ধ হয়ে যাবে। তাহলে ইফ শর্তটি থাকার কারণে আইসিটি লেখাটি প্রদর্শিত হবে তিনবার, সেটি হচ্ছে একের জন্য, তিনের জন্য এবং পাঁচের জন্য। চব্বিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে ইফ শর্তটি বাদ দিলে আইসিটি লেখাটি কতবার প্রদর্শিত হবে। ইফ শর্ত বাদ দেওয়ার অর্থ ব্রেক সহ বাদ। তাহলে আইসিটি লেখাটি এক, তিন, যেহেতু দুবার করে বাড়তেছে, দুই করে বাড়তেছে, তাহলে তিনের পরে পাঁচ, সাত, নয়, এক থেকে নয় পর্যন্ত প্রত্যেকটি মানের জন্যেই, প্রত্যেকটি সি এর মানের জন্যই আইসিটি লেখাটি প্রিন্ট হবে, যেহেতু ইফ শর্তটি এখন আর নেই। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচবার প্রিন্ট হবে। পঁচিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে উদ্দীপকটি পড়ে নিচের প্রশ্নের উত্তর দাও। আই এর মান শূন্য থেকে শুরু হয়েছে এবং আই এর মান বেড়ে এক বেড়ে সেই মানটি প্রিন্ট হবে। তাহলে আই এর মান ছিল শূন্য, যদি এক বেড়ে প্রিন্ট হয় তাহলে আই এর মান এক বাড়লো, তা প্রিন্ট হলো। এখন আই এর মান শূন্যই আছে, তাহলে শূন্য কি পাঁচ থেকে ছোট? কনফিউশন।
পঁচিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে, এটি প্রোগ্রাম দেয়া আছে, বলছে আউটপুটটি কি হবে। এখানে I equal to zero দেয়া আছে এবং ডু এর ভিতরে এসে যখন কোনো সংখ্যা প্রিন্ট করবে, একটি ডেসিমাল সংখ্যা প্রিন্ট করবে বা পূর্ণ সংখ্যা প্রিন্ট করবে, সেই সংখ্যাটি হবে আই এর মানের সাথে এক যোগ করে plus plus I equal to হচ্ছে I equal to I plus one. I এর মানের সাথে এক যোগ হবে, আই এর মান আছে জিরো, জিরোর সাথে এক যোগ হলে সেটা এক হবে। এক্ষেত্রে আই এর মান কিন্তু চেঞ্জ হয়ে আই এর মান যেটা জিরো ছিল সেটা এখন ওয়ান হয়ে গেছে, সেই মানটি প্রিন্ট করবে, তাহলে ওয়ান প্রিন্ট করবে। যেহেতু সামনে জিরো আছে তাহলে এই দুটি অপশন বাদ। তারপর নিচে এসে আই এর মান ওয়ান, ওয়ানকে পাঁচ থেকে ছোট কিনা, ওয়ান যেহেতু পাঁচ থেকে ছোট তাহলে আবার সে ডুতে যাবে, আই এর মান আরো এক বাড়বে, বেড়ে টু হবে, সে টু মানটি প্রিন্ট হবে, তাহলে টু প্রিন্ট হবে। নিচে আসবে টু পাঁচ থেকে ছোট কিনা, ছোট, আবার সে ডুতে যাবে, গিয়ে আই এর মান আরো এক বাড়াবে, বাড়িয়ে থ্রি হবে, থ্রি মানটি প্রিন্ট হবে, থ্রি প্রিন্ট হবে, আসবে নিচে আই এর মান থ্রি কি পাঁচের ছোট কিনা, ছোট, আবার উপরে যাবে, গিয়ে সেক্ষেত্রে আই এর মান এক বেড়ে ফোর হবে, সে ফোর মানটি প্রিন্ট করবে। তারপর নিচে আসবে ফোর, ফোর কি পাঁচের ছোট কিনা, ছোট, আবার সে উপরে যাবে, গিয়ে আই এর মান এক বাড়বে, ফোরের সাথে এক যোগ হয়ে ফাইভ হবে, সে মানটি প্রিন্ট করবে। এবার যখন নিচে আসবে ফাইভ, ফাইভ কি ফাইভের ছোট কিনা, না, ফাইভ ফাইভের ছোট না, এক্ষেত্রে হোয়াইল শর্তটি মানবে না, লুপ আর এক্সিকিউট হবে না, তাহলে অপশন খ সঠিক, এটি হবে না, কারণ ফোরের পরে কিন্তু ফাইভ সে ছাপাবে, তাই অপশন ঘ ভুল, অপশন খ সঠিক। এ ছিল আজকের পঁচিশটি প্রশ্নের সমাধান। ইনশাআল্লাহ নেক্সট কোনো কলেজের প্রশ্ন সমাধান নিয়ে চলে আসবো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।